এই দেখেন কি পরিমাণ মিষ্টি কুমড়া ধরছে। এই মিষ্টি কুমড়া ধরার ভরেই বেশি হওয়ার কারণেই আমার জাংলা ভেঙে পড়ছে।
বাংলায় কার্তিক মাস এবং ইংরেজিতে অক্টোবর মাস, অক্টোবর মাসের আঠাশ তারিখ আমার কৃষক ভাই কৃষক আলামিন আগাম যে মিষ্টি কুমড়া ব্ল্যাক ডায়মন্ড জাতের মিষ্টি কুমড়া করেছেন, এটি আইসিএস কোম্পানির বীজ। তো আমি এখন কৃষক আলামিন ভাইয়ের মিষ্টি কুমড়ার জমিতে অবস্থান করছি, আপনাদেরকে দেখাবো আগাম ব্ল্যাক ডায়মন্ড জাতের মিষ্টি কুমড়ার ফলনটা কিরকম হয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং এটি আরও তিন মাস আগে বীজটা বপন করা হয়েছিল। এই আগাম মিষ্টি কুমড়া করলে প্রচুর লাভবান হওয়া সম্ভব। তো আসুন আপনাদেরকে আমরা এই ব্ল্যাক ডায়মন্ড জাতের মিষ্টি কুমড়াটা দেখাই। দেখতে পাচ্ছেন উনি এক একটা মাচায় এক এক ধরনের মিষ্টি কুমড়া করেছেন। তো যে জায়গাটায় উনি ব্ল্যাক ডায়মন্ড করেছেন তো সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। সেই ব্ল্যাক ডায়মন্ড মিষ্টি কুমড়াটা এখানে কয়েক ধরনের আছে, বেঙ্গল টু আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, সুইট টু আছে এবং সুইটি, এই কয়েকটা ধরনের রয়েছে। উনি বিভিন্ন তার ফলন পার্থক্য দেখার জন্যই বিভিন্ন জাত বিভিন্ন মাচায় করেছেন। তো আসুন দেখাই। তার মধ্যে একটু বলে রাখি, এই অন্যান্য ভ্যারাইটির মধ্যে ওনার যে ব্ল্যাক ডায়মন্ড জাতের মিষ্টি কুমড়াটা সেটি সবচেয়ে বেস্ট হয়েছে। এই দেখুন, এইখানে যদি একটু নিচে দেখাই আপনাদের, এই যে এখানে বেঙ্গল টু রয়েছে। বেঙ্গল টুর কিন্তু একেবারে পাতলা পাতলা ধরেছে বিভিন্ন জায়গায় দুই একটা দুই একটা করে। এবং এখন আমরা একটু দেখাবো আপনাদের ব্ল্যাক ডায়মন্ড জাত। এই দেখুন এখান থেকে প্রচুর রয়েছে, যদিও মাচাটা কিন্তু ভেঙে গেছে। তো আমার যতটুকু দেখলাম এই ব্ল্যাক ডায়মন্ডটা সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয়েছে অন্যান্য জাতের মধ্যে। আপনারাও ইচ্ছা করলে কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড জাতের আগাম যে মিষ্টি কুমড়া সেটি চাষ করতে পারবেন। আর মিষ্টি কুমড়া যারা চাষ করবেন অবশ্যই আগামটা করবেন, আগামটা করলে সবচেয়ে ভালো লাভবান হতে পারবেন। আমরা এখন একটু আমার সেই কৃষক আলামিন ভাইয়ের সাথে কথা বলবো। তিনি ব্ল্যাক ডায়মন্ড এবং অন্যান্য জাতের পার্থক্যটা কেমন সেটি তার মুখ থেকেই শুনবো এবং আগামীতে কোন যাত্রা করবেন সেই বিষয়ে তার কাছ থেকে আমরা একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমি কৃষক আলামিন। আমি মিষ্টি মিষ্টি কুমড়া আগাম করছি। আমি কয়েকটা কোম্পানির বিচি লাগাইছি, তবে একটা কোম্পানির বিচি ব্ল্যাক ডায়মন্ড। এই ব্ল্যাক ডায়মন্ড এই ফলনটা বেশি দেখেন, আর কালো, আর এই কালো মিষ্টি কুমড়াটাই বাজারে চাহিদা বেশি, কারণ এটা মিষ্টিও বেশি হয়, যার কারণে এখন আমি এটাও লাগাইছি। তা এটার ফলন এবছরে বেশি। আগামীতে আমি এই ব্ল্যাক ডায়মন্ডটাই সবই সবই করব। এই দেখেন কি পরিমাণ মিষ্টি কুমড়া ধরছে। এই মিষ্টি কুমড়া ধরার ভরেই মানে বেশি হওয়ার কারণেই আমার জাংলা ভেঙে পড়ছে। দেখেন এটা জাতটাও ভালো এবং ফলনটাও ভালো, খাইতেও খুব সুস্বাদু। তা আপনি আপনারা যারা কৃষক আছেন এটাই আপনারা চাষ করবেন আশা করছি ইনশাল্লাহ।